Trump যে তাদেরকে দেশে পাঠিয়েছে ফেরত, এটাই তো বেশি, এই জন্য শুকরিয়া আদায় করা উচিত ছিল। Trump তো তাদেরকে ওখানে হত্যাও করতে পারত। Trump যদি তার দেশের আইন ঠিকমতো ফলো করত তাহলে তাদেরকে হত্যা করতে পারত, তাদেরকে জেলে দিতে পারত, তাদেরকে জরিমানা করতে পারত এবং তাদের জন্য ভারতের কাছে ক্ষতিপূরণ দাবি করতে পারত। তার কিছুই করেনি, অথচ তাদেরকে হাতকড়া পরিয়ে দেশে পাঠিয়েছে, এজন্য তাদের হায় আফসোস এবং Trump কে দোষারোপ করছে।
Trump সাহেব ওনার দেশ থেকে বেআইনিভাবে থাকা ভারতীয়দের ফেরত পাঠাচ্ছেন, বেশ করছেন। আবার ক্ষমতায় এসেই বলেছিলেন যে ইল্লিগাল ইমিগ্রেন্টসদের ফেরত পাঠাবেন, কাজটা ভারতীয়দের দিয়েই শুরু হলো। এমনিতে এই ইল্লিগাল ইমিগ্রেন্টস ব্যাপারটা কিন্তু খুব সহজ বিষয় নয়। সেই অর্থে Trump এর পূর্বপুরুষরা আদতে ওই ইল্লিগাল ইমিগ্রেন্টসই ছিলেন। তারা ইংল্যান্ড, ইউরোপ থেকে এসে America র আদি বাসিন্দাদের সরিয়ে বসেছিলেন মালিক হিসেবে। তারপর ধীরে ধীরে সমস্ত ক্ষমতা হাতে নিয়ে আজ বড় বড় কথা বলছেন। America তে সাদা চামড়ার লোকজন বাইরে থেকেই এসেছিল, তারপরে স্থানীয় আদিবাসীদের মেরে হাঁটিয়ে প্রায় নিশ্চিহ্ন করে তাদের বসবাস শুরু করেছিল।
দাদাদের নিয়ে এই এক সমস্যা, তারা সহজ জিনিস সহজভাবে বোঝেন না। Trump এর বাপদাদা America তে গিয়েছিলেন চুরি করে নয়, সামনে থেকে গিয়েছিলেন, সামনের দরজা দিয়ে ঢুকেছিলেন তারা। America র বিশাল ভূমি, রেড ইন্ডিয়ানরা অল্প এলাকা জুড়ে ছিল, সেই বিশাল এলাকা আবাদ করেছে Trump এর পূর্বপুরুষ। তারা অবৈধ ছিল না সেখানে। আর তৎকালীন নিয়ম অনুযায়ী তারা যে অবস্থায় গিয়েছিল সে অবস্থাটা বৈধ ছিল। আর এখন America বৈধভাবে লোক নিচ্ছে, বৈধভাবে ঢোকার সেখানে অনুমতি আছে, ভিসা নিয়ে যাওয়ার অনুমতি আছে। সেখানে পিছনের দরজা দিয়ে অন্য রাষ্ট্রের বর্ডার দিয়ে পালিয়ে চোরের মতো ঢুকে বসবাস করতে যাবে কেন? America যদি চাইতো তাহলে তো এদেরকে জেলে পাঠাতে পারতো, এই ভারতীয়দেরকে।
সেটা তো পাঠায়নি, ফেরত পাঠিয়েছে। তারা তো ক্রিমিনাল। অন্য একটি দেশে অবৈধভাবে ঢুকবে, সেটা তো ক্রিমিনাল ক্রাইম। ভারতীয়রা কি করে? বাংলাদেশি কোনো লোক যদি বর্ডারে দেখে তারা তাদের বর্ডারে, তাহলে গুলি করে মেরে ফেলে। Trump তো সেটা করেনি। Trump তো ভালো মানুষ, হাতকড়া পরিয়ে দেশে পাঠিয়ে দিয়েছে। দেশে পাঠিয়ে দেওয়ার কারণ হলো দেশে আপনার ভারতীয় আইনে তাদের দণ্ড হওয়া উচিত, তারা আসামি। এই জিনিসটা অনিকেত বাবু বুঝছেন না, তারা নিজেদেরটা দেখেন। তাদের বর্ডারের ভিতরে যদি কেউ ঢোকে তাহলে তাকে গুলি করে মারবেন, আর তারা অন্য দেশে ঢুকে বসবাস করবেন অবৈধভাবে, বিনা পাসপোর্টে, বিনা ভিসায়। খুবই খারাপ কথা। এই মন মানসিকতা খুবই খারাপ, এবং এই মন মানসিকতা নিয়েই তারা অনেকে বাংলাদেশে বসবাস করছে, তাদের লোকজন। এদের শিক্ষা হওয়া উচিত।
Trump সাহেব তার দেশে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করছেন কালো, বাদামি এবং লাল মানুষদের। তিনি তার দেশের অনুপ্রবেশকারীদের দেশে ফেরত পাঠাবেন, তার জন্য তাদের হাতকড়া পরিয়ে সেনাবাহিনীর বিমানে পাঠানোর কোন দরকারটা ছিল?
অনিকেত বাবু এই জিনিসটা বুঝছেন না। Trump যে তাদেরকে দেশে পাঠিয়েছে ফেরত, এটাই তো বেশি। এই জন্য শুকরিয়া আদায় করা উচিত ছিল। Trump তো তাদেরকে ওখানে হত্যাও করতে পারত। Trump যদি তার দেশের আইন ঠিকমতো ফলো করত, তাহলে তাদেরকে হত্যা করতে পারত, তাদেরকে জেলে দিতে পারত, তাদেরকে জরিমানা করতে পারত এবং তাদের জন্য ভারতের কাছে ক্ষতিপূরণ দাবি করতে পারত। তার কিছুই করেনি, অথচ তাদেরকে হাতকড়া পরিয়ে দেশে পাঠিয়েছে, এজন্য তাদের হায় আফসোস এবং Trump কে দোষারোপ করছে। অকৃতজ্ঞ এই লোকগুলো দুনিয়া জাহানের কোনো কিছুই বোঝে না, শুধু নিজেদের স্বার্থ ছাড়া। প্রত্যেক মানুষের উচিত এদের থেকে সতর্ক থাকা, সাবধান থাকা। এরা বন্ধুত্বের অযোগ্য, এদের লেখা পঠনের অযোগ্য, এদের কথা শোনার অযোগ্য।
না, আসলে এই জঙ্গি জাতীয়তাবাদের লড়াই প্রত্যেক স্বৈরতন্ত্রীদের এক প্রিয় হাত। কার বাবার জমি কে অনুপ্রবেশ করে? এই মূল প্রশ্নের সামনে কারোর কি কোনো উত্তর আছে?
কথা শুনে মনে হচ্ছে যেন Trump এর কাজটি খুবই অমানবিক হয়েছে। চুরি করে তারা America তে ঢুকলো, তাদেরকে ওখানে জামাইয়া ধরে রেখে দিতে হবে, ফেরত পাঠালে অমানবিক হবে এবং দুনিয়ার সবাই লাজবাব হয়ে যাবে। দুনিয়ার সবাই লাজবাব হয়নি জনাব, দুনিয়ার সবাই লাজবাব হয়নি, বরং তারা মনে করছে যে Trump সাহেব অত্যন্ত মানবিকতার পরিচয় দিয়েছেন। অবৈধভাবে যাবে কেন সেখানে? আর যুদ্ধ বিমানে করে তাদেরকে ফেরত পাঠিয়েছে, এজন্য আফসোস। কিসে পাঠাবে তাদেরকে? সিভিল এভিয়েশনের কোনো প্লেনে করে পাঠাবে? যাত্রীরা যাবে কোথায়? বৈধ যাত্রীরা তারা যারা টিকিট করে সিভিল এভিয়েশনে ঘোরাফেরা করে তারা যাবে কোথায়? আর Trump এর কি ক্ষমতা আছে কোনো এয়ারলাইন্সের বাসকে হুকুম দেওয়া, কোন এয়ারলাইনের এয়ারবাসকে হুকুম দেওয়া যে এদেরকে পৌঁছে দিন ভারতে? Trump এর সেই ক্ষমতা আছে? নাই তো। তার যে ক্ষমতা আছে সেই ক্ষমতাটাই তিনি প্রয়োগ করেছেন। তার অধীনে ওই যুদ্ধ জাহাজগুলোই আছে, তাই সেখানে তিনি ওই যুদ্ধ জাহাজে করে পাঠিয়েছেন তাদেরকে। সহজ হিসাব। এই সহজ কথাটা বুঝতে হবে, মাথার চুল ক্ষয় করে ফেললে হবে না উল্টাপাল্টা চিন্তা করে। সহজ কথাটা সহজভাবে বুঝতে হবে। বাংলাদেশেরও উচিত America র এই পথ অনুসরণ করা। অবৈধ ভারতীয়দেরকে তাদের দেশে ঝেঁটিয়ে বিদায় করে দেওয়া উচিত। জেলে ভরলে জেলে খাওয়ানোর খরচ আছে, জেলে রাখার খরচ আছে, এত জায়গা আমাদের সংকুলন হবে না, তাদেরকে ফেরত পাঠিয়ে দেওয়া উচিত। হত্যা করা আমরা পছন্দ করি না, আমরা অমানবিক কার্য কোনো সময় সমর্থন করি না, কোনো সময় অমানবিক কোনো কার্যাবলী আমরা করি না, যেটা ভারতীয়রা করে। কৃষকরা, বাংলাদেশের কৃষকরা বর্ডারে বর্ডারের কাছে তাদের নিজেদের জমিতে ধান রোপণ করে, পাট ফলায়, তাদেরকে গুলি করে হত্যা করে বিএসএফ। আর এটা এটার এগেনস্টে এইসব অনিকেত বাবুদের কোনো কথা নেই। অনিকেত বাবুরা এরকমই, নিজেরটাই বোঝে, অন্যেরটা কিছু বোঝে না। এদের শিক্ষা দেওয়া উচিত। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।